Joining into simple sentence, এর আগের পার্টে আমি তিনটে নিয়ম আমি করিয়েছি, বলেছিলাম যে আর তিনটে নিয়ম রয়েছে, সেটা আজকের পার্টে আমি করাতে যাচ্ছি। আমি যতটা সহজভাবে করানো যায়, যতটা সহজভাবে তোমাদেরকে বোঝানো যায় সেইটা আমি চেষ্টা করছি। আশা করি তোমাদের আগের ভিডিওটাও ভালো লেগেছে, এটাও ভালো লাগবে, মন দিয়ে শোনো। আমি কিছুগুলো আবারও বলছি, কিছুগুলো আমি করাচ্ছি আর কিছুগুলো এক্সারসাইজের মতো দিয়েছি, যেটাকেও আমি করিয়ে দেব। দেখো প্রথম সেন্টেন্স, এখানে যে নিয়মটা, থার্ড নিয়মটা রয়েছে, ইউজিং অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অ্যাডভার্ব মানে কি? অ্যাডভার্ব হচ্ছে আমরা কিভাবে করি অ্যাডভার্ব, বেশিরভাগের বেশিরভাগ আমরা দেখব এখানে যেগুলো করব যে অ্যাডজেক্টিভ যেটা থাকবে তার সঙ্গে এলওয়াই যোগ করব, দিয়ে অ্যাডভার্ব করব। আর অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে কি? অ্যাডভার্বিয়াল ফ্রেজ যেগুলো কখন, কোথায়, কিভাবে হয়, অর্থাৎ কোথায়, কখন, কিভাবে দিয়ে প্রশ্ন করলে যে ফ্রেজটা পাই সেইটাকে আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলে। কিভাবে করছি এবারে সেটা লক্ষ্য করো। দেখো প্রথম যে উদাহরণটা দেওয়া আছে, the boy failed in the exam, বালকটি ব্যর্থ হয়েছিল পরীক্ষাতে। ইট ওয়াজ আনফরচুনেট, এটা ছিল দুর্ভাগ্য। তাহলে দেখো এই যে আনফরচুনেট, এটা হচ্ছে কি, আর আনফরচুনেট কথাটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা তাহলে যখন জয়েনিংটা করব কি, দি বয় বালকটি ফেইল্ড ব্যর্থ হয়েছিল, ইন the exam পরীক্ষাতে, দিয়ে শুধু কি করব, এর অ্যাডভার্ব ফর্মটা আমরা করে দেব আনফরচুনেটলি, আনফরচুনেটলি, তাহলেই হয়ে যাবে আনফরচুনেটলি। তাহলে বালকটি ব্যর্থ হয়েছিল দুর্ভাগ্যবশত, হয়ে গেল। পরেরটা দেখো আছে, এটা আমরা কি করলাম, অ্যাডভার্ব দিয়ে করলাম। পরেরটা দেখো অ্যাডভার্বিয়াল ফ্রেজ আমি করেছি, দিয়ে করছি। I came back from Digha, আমি দীঘা থেকে ফিরে এসেছিলাম। ইট ওয়াজ নাইট, এটা ছিল রাত্রি। তাহলে এটা যখন আমরা জয়েনিং করব কিভাবে, I came back, আমি ফিরে এসেছিলাম, ফ্রম দীঘা, দীঘা থেকে। এইবারে এইটা করে দেবো, এই যে নাইট আছে এইটা করে দেবো যে অ্যাট নাইট, রাত্রেবেলা আমি ফিরে এসেছিলাম। এইটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হলো অ্যাট নাইট। তাহলে এইটা অ্যাডভার্ব দিয়ে হলো, এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে হলো। কখন দিয়ে প্রশ্ন করলে আমরা দেখো এই ফ্রেজটা পাচ্ছি অ্যাট নাইট, তাহলে এই জন্য এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে আমরা করলাম। এই ধরনের আমরা এই তিনটা করব। দেখো চারটা দিয়েছি আমি, খুব সহজে নিজেরাই করতে পারবে, আমি শুধু একটু তোমাদেরকে বলে দিচ্ছি। He answered the question, সে প্রশ্নগুলোর উত্তর দিয়েছিল। His answer were correct, দেখো তার উত্তরগুলো ছিল কি কারেক্ট। তাহলে এইটা যে অ্যাডজেক্টিভ আছে এর সঙ্গে শুধু এলওয়াই যোগ করবো, অর্থাৎ এই ফার্স্ট সেন্টেন্সটা যেরকম আছে পুরাটাই লিখবো, হি অ্যান্সার্ড the question দিয়ে এইটার অ্যাডভার্ব ফর্ম আমরা শুধু ব্যবহার করে দেবো কারেক্টলি, সেই উত্তরগুলো দিয়েছিল সঠিকভাবে।
He reached the spot, সে জায়গাতে পৌঁছেছিল। It was noon at that time, এটা ছিল দুপুরবেলা এই সময়। তাহলে এটা কি করব, এই সেন্টেন্সটা যেরকম আছে পুরোটা লিখব। He reached at the spot, reached the spot, সে পৌঁছেছিল জায়গাটাতে, অ্যাট নুন, দুপুরবেলা। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে করে দিলাম। The train arrived late, ট্রেনটি পৌঁছেছিল দেরিতে। ইট ওয়াজ ইউজুয়াল, এটা সাধারণই এরকম হয়, অর্থাৎ ট্রেনগুলো লেট সাধারণ সাধারণতই হয়। তাহলে এই যে ইউজুয়াল রয়েছে অ্যাডজেক্টিভটা, এইটা শুধু আমরা কি করব, এইখানটাই করে দেবি ইউজুয়ালি, আর কিচ্ছু নয়। ইউজুয়ালি অর্থাৎ the train usually arrived late, train arrived late ইউজুয়ালিও করতে পারো, তবে ইউজুয়ালি কথাটা এইখানে ব্যবহার করলে সেন্টেন্সটা ভালো লাগবে শুনতে। তোমরা যদি ইউজুয়ালিটা এখানেও লেখো তাহলেও ঠিক। হি নেগলেক্ট the work, সে কাজটাকে অবহেলা করে, নেগলেক্টেড হবে, অবহেলা করেছিল। হি নেগলেক্টেড the work, সে কাজটিকে অবহেলা করেছিল। ইট ওয়াজ his intention, এটা ছিল তার উদ্দেশ্য। তাহলে এইটা কিভাবে করব না, এইটা করব যে হি নেগলেক্ট the work, সে কাজটিকে অবহেলা করেছিল, ইন্টেনশান আছে তার সঙ্গে ইন্টেনশনালি করব, অর্থাৎ সে উদ্দেশ্যগতভাবেই সে অবহেলা করেছিল কাজটিকে। তাহলে দেখো সহজভাবে এই অ্যাডভার্ব আর অ্যাডভার্ব ফ্রেজ দিয়ে আমরা কিন্তু সিম্পল সেন্টেন্সে জয়েনিংটা করে নিতে পারবো। দেখো আগের নিয়মটা আমি এখানে তিন নম্বর লিখে দিয়েছিলাম, সেটা ভুল হয়েছে, অ্যাকচুয়ালি সেটা চার নম্বর ছিল। এবারে দেখো পাঁচ নম্বর যে নিয়মটা সেটা কি আমরা ইউজ করছি না, ইউজিং নাউন্স অর ফ্রেজেস। আমরা নাউন মানেও জানি আর আমরা ফ্রেজ মানেও জানি। নাম বোঝাবে এবং ফ্রেজ মানে একটা বাক্যাংশ, পার্ট অফ এ সেন্টেন্স বা গ্রুপ অফ ওয়ার্ডস। সেইগুলো আমরা অ্যাপোজিশানের দ্বারা কিভাবে ব্যবহার করে জয়নিংটা করি একটু ভালো করে লক্ষ্য করো, খুব সোজা। আমরা এখানে শুধু একটা আমরা এরকম কমা ইউজ করেই জয়নিং করবো, আর কিচ্ছু না, খুব সোজা এটা। দেখো আছে Akbar was the emperor of India, ভারতের সম্রাট ছিলেন। He was the greatest king of his time, সে তার সময়ে একজন বিখ্যাত, সবচেয়ে বিখ্যাত রাজা ছিল। তাহলে দেখো এখানে আকবরকে আমরা সেইটাই শুধু কমা দিয়ে করে দেবো। দেখো আকবর কে কমা দিয়ে শুধু লিখে দেবো the emperor of India, the emperor of India, দিয়ে এইটা যা আছে এর পরের যে ভার্বটা থেকে যা আছে পুরোটাই তুলে দেবো একদমই। ওয়াজ the king যা আছে এই ওয়াজ থেকে যা আছে পুরোটাই তুলে দিয়ে ফুল স্টপ করে দেবো। এটাই হচ্ছে নাউন ইন অ্যাপোজিশন। এর পরেরটা দেখো, Sachin Tendulkar is a great cricketer of India, ভারতের একজন বিখ্যাত cricketer, he is called god of cricket. তাহলে দেখো এখানে সচিন কে, সচিন তেন্ডুলকর কে না এ গ্রেট ক্রিকেটার। তাহলে এইটা আমরা শুধু লিখব যে সচিন তেন্ডুলকর, কমা দিয়ে শুধু লিখে দেবো a great cricketer, great cricketer, great cricketer দিয়ে এইখানে ভার্বটা থেকে পুরো লিখে দেবো is called god of India দিয়ে ফুল স্টপ। এটাই হচ্ছে noun in apposition or phrase apposition দিয়ে জয়েনিং, আর কিচ্ছু না। এগুলো দেখলে আলোচনা করলে আরও পরিষ্কার হয়ে যাবে। Alexander was the king of Macedon, he invaded India. তাহলে দেখো আলেকজান্ডার কে ছিল সেইটা শুধু আমরা কমা দিয়ে লিখে দেবো যে the king of Macedon, দিয়ে এখানে ভার্বটা থেকে লিখে দেবো ইনভেডেড ইন্ডিয়া, তাহলেই হয়ে যাবে। আলেকজান্ডার কমা দিয়ে লিখে দেবো the king of Macedon, Alexander কে ছিল সেটা লিখে দিলাম, noun apposition, invaded India, ব্যাস হয়ে গেল। এর পরেরটা দেখো আছে, এর পরেরটা একটু আলাদা, লক্ষ্য করবে যে সম্পর্কটা কোথায় আছে। এইটা দেখো যে কালিদাস রোট শকুন্তলা, কালিদাস লিখেছিলেন Shakuntala, it was a play in Sanskrit. তাহলে এই ইটটা অ্যাকচুয়ালি কাকে বোঝানো হচ্ছে? এই শকুন্তলা যে নাটকটা সেটাকে বোঝানো হচ্ছে। তখন আগেরগুলো কী হয়েছিল, আলেকজান্ডারকে এখানে হি দিয়ে বোঝানো হচ্ছিল, এই জন্য এর নাউন ইন অ্যাপোজিশন আমরা করে করছিলাম। আর এখানে আমরা কার করব না শকুন্তলার করব। এটা করব যে কালিদাস রোট শকুন্তলা দিয়ে কমা দিয়ে লিখে দেবো শকুন্তলাটা কি না a play in Sanskrit. Kalidas wrote Shakuntala, শকুন্তলাটা কি সেইটাকে আমরা বুঝিয়ে দেবো কমা দিয়ে যে এ প্লে ইন সংস্কৃত। এইটা হচ্ছে ফ্রেজ ইন অ্যাপোজিশন বা নাউন ইন অ্যাপোজিশন। এইবারে দেখো Rabindranath is a great poet, he wrote many poems. তাহলে দেখো রবীন্দ্রনাথ কে সেইটা এখানে, এবারে এখানে কি আছে, হি আছে, তাহলে রবীন্দ্রনাথ কে না এ গ্রেট পোয়েট, এইটা কমা দিয়ে আমরা বলে দেবো রবীন্দ্রনাথ কমা দিয়ে বলে দেবো এ গ্রেট পোয়েট, এখানে ভার্ব থেকে পুরোটা লিখে দেবো রোট মেনি পোয়েমস। সিম্পল সেন্টেন্সের যে শেষ নিয়মটা আমি করাতে যাচ্ছি এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে, প্রায় আসে। কিভাবে জয়েনিং করব, কি এই gerund, using gerund or preposition with noun, এই জিরান্ডটা আসলে কি সেটা আগে তোমরা কিন্তু বুঝে নাও। এই জিরান্ড হচ্ছে আসলে ভার্বের ভার্ব, কিন্তু সেটা অনেক সময় নাউন হিসেবে ব্যবহার হয়।
সেইটা হচ্ছে মাথায় রাখবে। ধরো স্টাডি একটা ভার্ব, কিন্তু অনেক সময় স্টাডিং আমরা বলি যে he like studying, সে পছন্দ করে পড়াশোনা। এই যে স্টাডিটা যে ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করে, মেইন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে অনেক সময় সেটা নাউন হিসেবে ব্যবহার হয়, সেটাই হচ্ছে জিরান্ড, আর কিচ্ছু না। Gerund or preposition with noun, একটা নাউন তার সঙ্গে প্রিপোজিশন ব্যবহার করে কিভাবে আমরা জয়নিংটা করব সিম্পল সেন্টেন্সের, ভালো করে দেখো। এটা কিন্তু আবারও বলছি খুব পরীক্ষায় আসে, মন দিয়ে একটু শুনবে। প্রথমটা দেখো আছে he is ill he joins meeting, সে অসুস্থ সে মিটিংয়ে যোগদান করে। এটা বলো যে অসুস্থ সে কি মিটিংয়ে যোগদান করবে? যে অসুস্থ সে কি বিদ্যালয়ে যাবে? যাবে না। অর্থাৎ বিপরীত অর্থ, এটার সঙ্গে এটার অর্থ হচ্ছে বিপরীত। বিপরীত যখন অর্থ হবে তখনই আমাদেরকে মাথায় রাখবে ইনস্পাইট অফ, অর্থাৎ বাংলায় যেটার অর্থ সত্ত্বেও, ইনস্পাইট অফ সত্ত্বেও। কিভাবে দেখো ব্যবহার করছি আমরা, প্রথমেই আমরা ব্যবহার করব ইনস্পাইট অফ। এটা দুভাবে করা যায়, একটু মাথায় রাখো। ইনস্পাইট অফ দিয়ে আমরা কি করব, ইনস্পাইট অফ দিয়ে এই যে অ্যাডজেক্টিভটা আছে এর তোমরা নাউন করে নেবে, illness, in spite of illness, বা লিখতে পারি in spite of his illness, অসুস্থতা সত্ত্বেও। এবারে যা আছে এটা হি জয়েন্টস মিটিং, সে মিটিংয়ে যোগদান করে। এটা করা যায় ইনস্পাইট অফ ব্যবহার করলাম, দিয়ে এইটার নাউন আমরা ব্যবহার করলাম। এবারে দেখো এটা আর একটা কিভাবে করা যায় না, যেটা তোমাদের হয়তো একটু বেশি সহজ লাগবে ইনস্পাইট অফ দিয়ে করতে। ইনস্পাইট অফ দিয়ে এই যে ইচটা আছে, যে বি ভার্বটা যদি থাকে তার সঙ্গে বিইআইএনজি করে দেবে, বিং, যেহেতু বি ভার্ব তার সঙ্গে I N G, being. In spite of being ill, অসুস্থতা সত্ত্বেও হি জয়েন্টস মিটিং, এভাবেও করতে পারো। আশা করি তোমাদের দ্বিতীয়টা সহজ লাগবে, কারণ এগুলোর অনেক সময় নাউন ফর্ম তোমরা হয়তো জানবে না, সেক্ষেত্রে আমরা এর জায়গায় বিং বসিয়ে দিলেই হবে। এই ধরনের দেখো এইদিকে আমি দুটো উদাহরণ দিচ্ছি যেটা দেখলে তোমাদের আরও সোজা লাগবে। সে ধনী সে অসৎ, দুটো বিপরীত, সে গরিব সে সৎ, বিপরীত। সেক্ষেত্রে তোমরা যদি ইনস্পাইট অফ দিয়ে যদি করো, ইনস্পাইট অফ এটার তোমরা নাউন ফর্ম করতে পারো রিচনেস, বা তোমরা করে দেবে আমি যেটা বললাম সোজা হবে being rich, in spite of being rich he is dishonest. এটাও একই রকম করবো, in spite of being poor, বা করতে পারো in spite of his poverty, তার গরিবত্ব সত্ত্বেও সে সৎ। নাহলে তোমাদের যেটা সোজা হবে ইনস্পাইট অফ এর জায়গায় বিং লাগিয়ে দাও, in spite of being poor he is honest. এইটা এই ইনস্পাইট অফ দিয়ে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই উদাহরণগুলো যেগুলো দিলাম এগুলো কিন্তু প্রায় পরীক্ষায় আসে, এইগুলো ভালো করে একটু দেখবে কিভাবে জয়েনিংটা হলো ইনস্পাইট অফ দিয়ে। এরপরে চলো কি আছে, দি বয় ওয়ার্ক হার্ড, বালকটি খুব খেটেছিল, work hard, he did not sleep, সে ঘুমায়ও নি। এইটাকে আমরা কিভাবে করব দেখো, দি বয় বালকটি ওয়ার্ক হার্ড খুব খেটেছিল, এই উইদাউট কথাটা আমরা উইথাউট এই প্রিপোজিশানটা উইথাউট প্রিপোজিশান দিয়ে এইটাকে নাউন হিসেবে আমরা ব্যবহার করে দেব। উইথাউট এনি স্লিপ, কোনো ঘুম ছাড়াই সে খেটেছিল, without any sleep, preposition with noun. বালকটি খুব খেটেছিল উইথাউট এনি স্লিপ, এই উইথাউট কথাটা আমরা কিন্তু এই সিম্পল সেন্টেন্সের এই নিয়মে প্রচুর আমরা পাবো এই ধরনের কথা। এবারে দেওয়া আছে দেখো, যেটাও এটাও কিন্তু যে নিয়মটা আমি করাতে যাচ্ছি এটাও কিন্তু প্রচুর আসে পরীক্ষায়। সেটা দেখো কি আছে, he made a promise, say promise করেছিল, সে এটা রেখেছিল, অর্থাৎ সে প্রমিস করা ছাড়াও সে রেখেও ছিল। এটা অনেকে প্রমিস করে সেই প্রমিসটা রাখেনি, অর্থাৎ সে প্রমিসও করেছিল সেটাকে রেখেও ছিল। তাহলে আমরা যখন একই অর্থে এগুলো যেরকম দেখো বিপরীত অর্থে আমরা ইনস্পাইট অফ করছি, একই অর্থে তখন আমরা কি করব, বিসাইডস, অর্থাৎ পাশাপাশি হচ্ছে ছাড়াও, এই অর্থে হবে বিসাইডস। বিসাইডস এইবারে এই যে ভার্বটা তার সঙ্গে তার প্রেজেন্ট ফর্মের সঙ্গে আমরা আইএনজি করে দেব। Besides making a promise, promise করার পাশাপাশি ছাড়াও he kept it, সে এটাকে রেখেছিল। প্রমিস করা ছাড়াও সে এটাকে রেখেও ছিল। এই ধরনের দেখো এইখানে এই উদাহরণটা দিয়েছি, he is a teacher, he is a social worker, মানে সে একজন শিক্ষক হওয়া ছাড়াও সে একজন সোশ্যাল ওয়ার্কার। তাহলে কি করবো এইখানটায় দেখো, বিসাইডস, বিসাইডস এইখানে বি is আছে, বিং করে দেবো, বিং এ টিচার একজন শিক্ষক হওয়া ছাড়াও he is a social worker, full stop.
He had died, he was suffering from malaria. সে মারা গিয়েছিল, সে ভুগছিল ম্যালেরিয়া থেকে। দেখো কিভাবে করছি, he had died, সে মারা গিয়েছিল। এইবারে দেখো এইখানে যে ভার্বটা আছে এই এইটাকে আমরা নাউন হিসেবে ব্যবহার করে দেবো। He had died by suffering suffering from fever, জ্বর, ম্যালেরিয়া, ফ্রম ম্যালেরিয়া, ম্যালেরিয়া থেকে ভুগে সে মারা গিয়েছিল। He had died, এইখানে preposition with noun from malaria. তাহলে এভাবে কিন্তু তোমরা সহজেই কিন্তু প্রিপোজিশন উইথ নাউন বা জিরান্ড দিয়ে জয়নিংটা করে নিতে পারবে সিম্পল সেন্টেন্সে। তার মধ্যে আমি আবারও বলছি, তোমরা যেটা ভালো করে করবে এই ইনস্পাইট অফ ভালো করে এবং বিসাইডস, এগুলো দিয়েই কিন্তু পরীক্ষায় বেশি তোমাদের সিম্পল সেন্টেন্সে জয়নিং কিন্তু আসে। যদি ভালো লাগে ভিডিও, অবশ্যই ভিডিওটা তোমরা একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং যদি ভালো লাগে একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে নেবে। বাই।